ভাই, ইজ্জত তো সবই শেষ, তাই ভোটটা আমারই দিয়েন।
তাই ভাইবে দেখি।
জীবন যৌবন সবই গেল, শালা কয় ভোটটা ভাইবে দেখি।
এই নেতা দাঁড়ান, আপনি সামনে নির্বাচনে দাঁড়াবেন, তা আপনি চক দিয়ে ঘুরতেছেন কে?
কি আইছে? হ্যাঁ।
আপনি যাবেন হাটে বাজারে, যেনে লোকজন আসে ওই জায়গা যাবেন।
আরে তুই বুঝোস না কে, হাট বাজারে যদি যাই ভোট চাওয়ার জন্য, হাট বাজারের লোকজন তো পাওয়া যায় না, তারা হলো হাইটে চলে চলে যায়। আর কৃষক মানুষ চক দিয়ে ঘুরতেছি, কৃষকরা হলো বলদ, ভোটটা চাইলে পাওয়া যাবি, এই জন্য হলো চক দিয়ে ঘুরতেছি, বুঝোস নাই?
ও তাই, আপনার মাথায় এত বুদ্ধি,
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো চেয়ারম্যানে দাঁড়াইছি, বুঝোস নাই?
আগে তো এটা ভাবি নেই।
হ্যাঁ চল দেখ কি করি আমি। এই আমার স্লোগানটা দাও না কে, স্লোগানটা দাও।
ও স্লোগান দেওয়া লাগবে না।
হুম, দাও দাও।
আমার নেতার মার্কা হুদা মার্কা।
কি কও? এটা বুদাল মার্কা হবি না তো, এটা হলো কোদাল মার্কা হবি। কি কইলা তুমি? মান সম্মানটা খেলাবে।
ও চেয়ারম্যান সাহেব ভুল হয়ে গেছে, জীবনে আগে নির্বাচন তো কোনোদিন করি নাই কে, এটা আগে শিখিয়ে দিবেন না।
এটা বুঝতে হবি না। ধুর, কি করলা তুমি? এখন কও, এখন কও, এখন কও।
আমার নেতার চরিত্র তার মতো পবিত্র।
এই রবিউল, তুমি বারবার একই ভুল করতে চাও কে? তুমি কি কইতে চাও আমার মান সম্মান চলে যাবে? তুমি বারবার এই ভুল করলে কিন্তু তোমার লাত্তি দিয়ে কিন্তু আমি ফেলাই দিব।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমার লাথি দিয়ে বাই করেন না, আমার তো পেট আছে, আমি না খাই মরে যাবো। চেয়ারম্যান সাহেব আমার বাই করেন না।
এই তোর স্লোগান দেয়া লাগবে না, তুই আমার পিস পিস আট। কোন লোকজন তো দেখতেছি না। ও ওই যেটা লোক, ওই আইডি চালো, আইডি চালো, আইডি ভোটটা চাই আসি। ও ভাই,
এ ভাই, আপনারা কারা? আমার এই আগাটা ডিস্টার্ব করলেন, আপনার কাম কাজ নাই?
ভাই রাগ করেন না, আমি হলো এবার নির্বাচনে দাঁড়াইছি তো, এই জন্য মার্কাটা হলো কোদাল মার্কা, ভোটটা কিন্তু দিয়েন ভাই।
হ্যাঁ ভাই দিয়েন ভাই।
হ্যাঁ
দূর ভাই, আপনার কোদাল মার্কার গুষ্টি মারি, আমি বলছি একবার আমি আগাটা ক্লিয়ার করে পারিনি, হুস মেরেও পারিনি।
ও ভাই, এই যে আপনি চকে যে আঁকতে বইছেন, আমি তো যদি নির্বাচনে জিতি আপনার বাড়ি আমি পাকা একটা বাথরুম বানাই দেবো।
দূর মিয়া, আপনার পাকা পায়খানার গুষ্টি মারি মিয়া। এই প্রকৃতিতে আইগা আমি যে সুখ পাই, আপনার ওই পাকা পায়খানায় আমার সেই সুখ দিতে পারবি না। আপনার ভোট নিয়ে আপনি আপনার ভোটের গুষ্টি মারি।
এই ওই রেত পই রেত পাকা পাখানার কি মর্ম বুঝবি? এই জায়গা ভোট চাই এলাম নাই, চলো আমরা অন্য জায়গায় যাই।
এই জন্য কইছে গরিবের পেটে ঘি হজম হয়।
হ্যাঁ রাইট, চলো চলো চলো।
চলো ওর ভোট লাগবে না।
লোক তো দেখি না। ও ওই যে আরেকজন লোক পাইছি ঘাস কাটতে, চল দি চল দি ওই জায়গা যাই।
অল্প না বয়সের ছকিনা ছেড়ি, আমার মনটা কেন করলি চুরি।
বড় ভাই, ও ভাই, ভাই আমার কি চিনছেন?
না তো ভাই, আপনার তো চিনি না।
এই ভাই কি কন আপনি, এরে চিনেন না মানে? ওই উত্তর পাড়ায় যে গরু চুরি করবে যায় ধরা খাইছিল, এই হলো সেই লোক।
এই তুমি কি কইলা, কি কইলা?
আরে ভাই ও কইলো কি ওই যে উত্তর পাড়া, ঠিক আছে, ওই যে একটা ওয়াজ মাহফিল হইছিল তো, তাই অনেক 10টা গরু আমি দান করছিলাম, ওইটাই কইলো আপনারে, বুঝছেন? হ্যাঁ ভাই, আমার হলো মার্কাটা হলো কোদাল মার্কা, ঠিক আছে, তাই ভোটটা আমার দিয়েন বড় ভাই, ঠিক আছে?
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে, আচ্ছা।
ওকে ওকে ঠিক আছে, তাই ভোটটা দিয়েন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলো আমরা অন্য জায়গায় যাই।
রবিউল, চক পাতার তো কতই ভোট চাইলাম, তাই একটু বাড়ি বাড়ি যে ভোটটা চাই আসি নাকি?
হ্যাঁ, বাড়ি ঘরে ভোট চাওয়ার দরকার আছে।
তাই চলো যাই, বাড়ি ফার যাই। রবিউল, দাও তো বাড়ির লোকজন আছে নাকি একটু ডাক দিয়ে দাও, ভোটটা চাই।
হ্যাঁ আসেন দেখতেছি।
রবিউল, লোকজন ডাক দাও।
আপনি এখানে দাঁড়ান দেখি ঘরের লোক যাও। ও ভাই, ভাই বাড়ি নাকি?
ভাই কি হয়েছে?
আরে ভাই বাইরে আসেন, তারপরে কইতেছি কি হয়েছে।
ভাই নির্বাচনে দাঁড়াইছি, মার্কাটা হলো কোদাল মার্কা, ভোটটা একটু দিন।
তাই ভাই আইছেন, তা আসেন ঘরে আসেন, এক কাপ চা খাই যান।
এই রবিউল, তাই ঘরে যাবে কই, কি করবো যাবো?
ভাই মানে খাওয়া দাওয়া ভালো আছে।
তাই তুই থাক, আমি যাই নাকি খাই আসি।
হ্যাঁ আমি আছি, আপনি যান।
আচ্ছা।
ইস রে, নেতা মনে হয় ভালো মন্দ খাইতেছে। যাই খাবে তো পারবো না, একটু গিরান হুম।
উরে রে, উরে রে, উরে রে।
ইস রে, গরুর মাংসতে মানে জাল বেশি দিছে। নেতা একলাই খাক, আমার খাওয়ার দরকার নেই।
ভাই ইজ্জত তো সবই শেষ, তাই ভোটটা আমারই দিন।
তাই ভাইবে দেখি।
জীবন যৌবন সবই গেল, শালা কয় ভোটটা বাইবে দেখি।